ধর্ম হোক যার যার, বড় মা সবার, এই বিশেষ উক্তিটি নৈহাটির বড় মার সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। আমাদের রাজ্যে তথা আমাদের সমগ্র দেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন কালী মন্দির আছে, তবে তার মধ্যে একটি অন্যতম এবং জাগ্রত কালী মন্দির হল নৈহাটির বড়মার মন্দির। আর হাতে গোনা মাত্র 7 দিন পরেই কালী পুজো। আর এই কালী পুজোকে কেন্দ্র করেই কিছুদিনের জন্য নৈহাটির এই বড়মার মন্দির সর্বসাধারণের জন্য সম্পূর্ণরূপে বন্ধ হতে চলেছে। সেই সাথে মন্দিরে বসে ভোগ গ্রহণের যে ব্যবস্থা সেটিও বন্ধ হতে চলেছে। অনেকেই নৈহাটির বড়মার মন্দিরে কালী পুজোর আগে এবং কালী পুজোর সময় আসতে পারে। তারা যাতে এই বড়মার মন্দিরে এসে কোনো রকম বিভ্রান্তির মধ্যে না পড়ে, কোনো রকম তাদের যাতে সমস্যা না হয়, সেই কারণেই আজকের এই ভিডিওটি করা। এছাড়া নৈহাটির বড়মার যে মাটির তৈরি প্রতিমা কালী পুজোর সময় পুজো করা হবে, সেই বড়মার মাটির তৈরি প্রতিমার কাজ কতদূর এগোলো সেটিও আজকে আমি তোমাদের এই ভিডিওতে জানাবো। তার আগে বলে দিই, আমি এই যে ভিডিওটি করেছি এটি কিন্তু কালকে 13ই অক্টোবর সোমবার করা হয়েছে। আর বড়মার মন্দিরের ঠিক পাশেই বড়মার যে মাটির তৈরি প্রতিমা সেটির কিন্তু কাজ দেখতে পাচ্ছ অনেকটাই এগিয়ে আছে। বড়মা এবং বড়মার নিচে যে শিব রয়েছে তাতে কিন্তু শিল্পীরা যে প্রতিমার গায়ে মাটির প্রলেপের কাজ শুরু করে দিয়েছে দেখতে পাচ্ছ, আর অনেকটাই কাজ এগিয়ে গেছে। কালী পুজো শুরু হওয়ার আগের থেকেই নৈহাটির বড়মার মন্দির কিন্তু বন্ধ থাকতে চলেছে। তবে কালকে আমি যখন নৈহাটির বড়মার মন্দিরে গিয়েছিলাম তখন কিন্তু নৈহাটির বড়মার মন্দির বন্ধ ছিল না। নৈহাটির বড়মার মন্দির কালকে কিন্তু সর্বসাধারণের জন্য সম্পূর্ণরূপে খোলা ছিল। সেই কারণে দেখতে পাচ্ছ বড়মার মন্দিরে কালকে যে দর্শনার্থীরা পুজো দেওয়ার জন্য কত লম্বা লাইন পড়েছে দর্শনার্থীদের, দেখতে পাচ্ছ হাজার হাজার দর্শনার্থীরা কালকে কিন্তু নৈহাটির বড়মার মন্দিরে মানে পুজো দিতে এসেছিলো। আর এই যে লাইনটা, এই লাইনটা কিন্তু একদম নৈহাটির যে ফেরিঘাট, সেই ফেরিঘাটের ঠিক কাছাকাছি কিন্তু লাইনটা পর্যন্ত পৌঁছে গিয়েছিল।
দেখো বন্ধুরা, ওই দূর একটুখানি দূরেই কিন্তু নৈহাটি ফেরিঘাটের ওই গঙ্গা, আর গঙ্গার ওই ফেরি মানে নৈহাটি ফেরিঘাটের ঠিক সামনে এই যে এই এত অবধি নৈহাটির বড়মার মন্দিরে পুজো দেওয়ার লাইন পড়েছে।
গতকাল সোমবার আমি যখন বড়মার মন্দিরে প্রবেশ করতে যাব তখন কিন্তু সন্ধে প্রায় 5:30 মতো বাজে। সেই কারণেই দেখতে পাচ্ছ আশেপাশের পরিবেশটা একটু অন্ধকারাচ্ছন্ন হয়ে উঠেছে। এখন আমরা মন্দিরে প্রবেশ করব।
হ্যাঁ, মন্দিরে প্রবেশ করতেই বন্ধুরা দেখতে পাচ্ছ মন্দিরের ভেতর ভিড়টা কিন্তু আজ এই সময় কিন্তু অনেকটাই কম রয়েছে, তবে একটু আগেও এখানে কিন্তু প্রচুর পরিমাণে ভিড় ছিল। হ্যাঁ, আর এই যে ভক্তরা দাঁড়িয়ে রয়েছে, এই ভক্তরা কিন্তু সবাই মাকে কিন্তু পুজো দিতেই এসছে। হ্যাঁ, ভক্তদের সামনেই দেখতে পাচ্ছ মন্দিরের গর্ভগৃহে কোষ্ঠী পাথরের বড়মার মূর্তিটি রয়েছে। হ্যাঁ, বড়মার এই কোষ্ঠী পাথরের এই মূর্তিটির দেখতে পাচ্ছ সারা গায়ে সোনার অলঙ্কারে সাজানো হয়েছে, যেই কারণে মাকে কিন্তু দেখতে অসাধারণ লাগছে। আমি কিন্তু ভক্তরা এখানে আজকে কম থাকায় আমি কিন্তু একদম বড়মার এই কোষ্ঠী পাথরের এই মূর্তিটির অনেকটা কাছের থেকেই মানে তোমাদের ভিডিও করে দেখাতে পারছি। সচরাচর কিন্তু এরকম ভিডিও করা যায় না, যেহেতু ভক্তরা এখানে অনেকটা কম ছিল, আর সেই কারণে আমি অনেকটা কাছেও যেতে পেরেছি। আর আমাকে সেরকম কিছু বলেও নি যে ভিডিও করতে না। তবে দেখতে পাচ্ছ বড়মার সামনে দেখতে পাচ্ছ কত পরিমাণে জবা ফুলের মালা রয়েছে। হ্যাঁ, এই সমস্ত জবা ফুলের মালাই কিন্তু সবই ভক্তদের দেওয়া। হ্যাঁ, সবাই কিন্তু মন প্রাণ দিয়ে এখানে বড় মাকে ডাকছে, সবাই তাদের মনোবাসনার কথা জানাচ্ছে। আর মা কিন্তু খুবই জাগ্রত। হ্যাঁ, এই নৈহাটির বড় মা খুবই জাগ্রত। মাকে নাকি মন থেকে যা চাওয়া যায় তাই নাকি মার কাছ থেকে পাওয়া যায়। হ্যাঁ, আমারও কিন্তু জীবনে এরকম একটা ঘটনা ঘটেছে। বড় মার কাছে এসে আমার কিন্তু জীবনে একটা অনেক বড় মনের বাসনা পূরণ হয়েছে। তোমাদের বলি, আমার একজন খুব কাছের পরিচিত ব্যক্তি আছে যার কিন্তু ক্যান্সার হয়েছিল। হ্যাঁ, আমি কিন্তু তার ওই ক্যান্সার হওয়ার পর আমি এই বড়মার মন্দিরে আসি এবং এই বড়মার মন্দিরে এখান থেকে একটু প্রসাদ নিয়ে যাই। প্রসাদ নিয়ে গিয়ে আমি সেই মানে পরিচিত ওই অসুস্থ ব্যক্তিকে আমি সেই প্রসাদটা দিই এবং সে ওই প্রসাদটা খায়। প্রসাদটা খাওয়ার পর অদ্ভুতভাবে কিছুদিনের মধ্যেই সেই ক্যান্সারের ওই রুগী কিন্তু সুস্থ হয়ে গেছিলো। হ্যাঁ, এইভাবেই কিন্তু মা তার উপস্থিতি এবং জাগ্রত হওয়ার কথা প্রমাণ দিয়েছে আমাকে। হ্যাঁ, নৈহাটির বড় মা খুবই জাগ্রত, যেই কারণে প্রত্যেক দিন এই নৈহাটির বড়মার এখানে হাজার হাজার ভক্তরা আসে, এটা সবাই কম বেশি জানে। সেই জন্যেই মায়ের কাছে সকল ভক্তরা হাত জোড় করে তাদের মনোবাসনা পূরণের জন্য প্রার্থনা করছে। বড়মার এই কোষ্ঠী পাথরের এই প্রতিমাটি রূপোর সিংহাসনে বিরাজিত। এছাড়া নৈহাটি বড়মা মন্দিরের ভেতরে বড় মায়ের সামনে অপূর্ব সুন্দর একটি ঝাড়বাতি রয়েছে। এছাড়া মন্দিরের ভিতরে চারপাশটা দেখতে কেমন সেটাও আমি তোমাদের এই ভিডিওতে তুলে ধরলাম।
এবার তাহলে মেন কথায় আসা যাক, নৈহাটির বড়মার মন্দির কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত বন্ধ থাকবে আর কত তারিখ থেকে আবার পুনরায় এই নৈহাটির বড়মার মন্দির আগের মতোই চালু হয়ে যাবে, আর নৈহাটির বড়মার মন্দিরের যে বসে ভোগ প্রসাদ খাওয়ার ব্যবস্থা সেটাই বা কতদিন বন্ধ থাকবে, আর সেই বসে ভোগ প্রসাদ খাওয়ার ব্যবস্থা আবার পুনরায় কবে থেকে চালু হবে। এই যে দেখতে পাচ্ছ বড়মার মন্দিরের পাশে এই যে পোস্টার রয়েছে, এখানে লেখা রয়েছে বিশেষ ঘোষণা, বড়মার বার্ষিক পুজো উপলক্ষে আগামী 18/10/2025 শনিবার থেকে 25/10/2025 শনিবার পর্যন্ত বড়মার মন্দির সর্বসাধারণের জন্য পূর্ণরূপে বন্ধ থাকবে। আবার 26/10/2025 রবিবার থেকে মন্দিরে পূর্ব নির্ধারিত সময় অনুযায়ী পুজো দেওয়া যাবে। আর তারপর এখানে দেখতে পাচ্ছ নিচে লেখা রয়েছে বার্ষিক পুজো উপলক্ষে আগামী শুক্রবার 10/10/2025 থেকে 31/10/2025 শুক্রবার পর্যন্ত মন্দিরে বসে প্রসাদ গ্রহণ করা বন্ধ থাকবে। তার মানে এই মন্দিরে যে বসে ভোগ প্রসাদ খাওয়ার ব্যবস্থা সেটা কিন্তু 3 দিন আগের থেকেই বন্ধ হয়ে গেছে। আবার পুনরায় মন্দিরে বসে প্রসাদ গ্রহণ শুরু হবে 3/11/2025 সোমবার থেকে। হ্যাঁ, 3/11/2025 সোমবার থেকে পূর্ব নির্ধারিত সময় অনুযায়ী মন্দিরে পুনরায় বসে ভোগ প্রসাদ খাওয়ার ব্যবস্থা শুরু হয়ে যাবে। নৈহাটির বড়মার মন্দিরে ঠিক একদম ডান দিকে যে রুমটা রয়েছে, হ্যাঁ এই ঘরটাতে কিন্তু মানে কালী পুজোর সময় নৈহাটির বড়মার এখানে কিন্তু মানসিক পুজো দিতে পারবে। হ্যাঁ, যারা যারা মানসিক পুজো দিতে চাও তারা কিন্তু এই যে দেখতে পাচ্ছ এই পোস্টারে কীভাবে মানসিক পুজো এখানে গ্রহণ করা হবে সেটা কিন্তু এখানে লেখা রয়েছে। দেখতে পাচ্ছ 13ই অক্টোবর, অর্থাৎ গতকাল চলে গেছে, আজকে 14ই অক্টোবর। 13ই অক্টোবর থেকে 18ই অক্টোবর 2025, মানে এখানে তোমরা মানসিক পুজো যারা যারা দিতে চাও তারা কিন্তু দিতে পারবে। তবে এখানে মিষ্টি ফল ফুল ছাড়া তোমাদের কিন্তু মানসিক পুজো দিতে হবে। হ্যাঁ, মানসিক পুজো দিতে পারবে, তবে তোমাদের কিন্তু এখানে মিষ্টি ফল ফুল এই তিনটে বাদে তোমরা কিন্তু মায়ের এখানে মানসিক পুজো দিতে পারবে। আর সময় লেখা রয়েছে, সময় সকাল 8টা থেকে রাত্রি 9টা। এরপর দেখো এখানে 19শে অক্টোবর থেকে 20 অক্টোবর, হ্যাঁ এই দুটো দিন এখানে মানসিক পুজো গ্রহণের ক্ষেত্রে এখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ মিষ্টি ফল ফুল এইসব দিয়ে কিন্তু মানসিক পুজো দেওয়া যাবে। আর এক্ষেত্রে সময় রয়েছে 19শে অক্টোবর সকাল 7টা থেকে একভাবে চলবে 20 অক্টোবর বিকাল 5টা পর্যন্ত। তার মানে বুঝতে পারছো, আগের যে তোমাদের বললাম 13ই অক্টোবর থেকে 18ই অক্টোবর এই কয়েকদিন তোমরা কিন্তু যদি কেউ মানসিক পুজো দিতে চায় তাহলে কিন্তু মিষ্টি ফল ফুল ছাড়া তোমরা দিতে পারবে। আর এই যে 19 অক্টোবর থেকে 20 অক্টোবর এই দুটো দিন তোমরা যদি মানসিক পুজো কেউ দিতে চাও তাহলে কিন্তু মিষ্টি ফল ফুল এইসব দিয়ে মানসিক পুজো দেওয়া যাবে। আর এই যে দেখো এই তার পাশে লেখা রয়েছে অঞ্জলি শেষে কিন্তু ভোগ প্রসাদ বিতরণ করা হবে। হ্যাঁ, এটা কিন্তু সবাইকে দেওয়া হবে। এই যে ভোগ প্রসাদ বিতরণ স্থান কিন্তু লেখা রয়েছে, তারপর সন্দেশ প্রসাদ বিতরণেরও স্থান লেখা রয়েছে। বন্ধুরা, আজকের এই ভিডিওটি বানানোর আমার মূল উদ্দেশ্য ছিল এই যে কালী পুজোর আগে এবং কালী পুজোর পরে হয়তো অনেকেই নৈহাটির বড়মার মন্দিরে পুজো দিতে আসতো বা ভোগ প্রসাদ গ্রহণ করতে আসতো, তারা যদি আজকের এই ইনফরমেশনটা না জানতো তাহলে তাদের মন খারাপ হয়েই ফিরে যেতে হতো বা তারা হয়তো বিভ্রান্ত হতো। তাই সেই সব ভক্তদের উদ্দেশ্যেই আজকের এই ভিডিওটি আমার বানানো। তা আজকের এই ভিডিওটি তোমাদের যদি মনে হয় একটু ইনফরমেটিভ মনে হয়েছে, তাহলে এই ভিডিওটিকে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও, আর অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে বন্ধুরা, খুব তাড়াতাড়ি আবার একটি এরকম নৈহাটির বড়মার মন্দির নিয়ে ভিডিও তোমাদের সামনে আনতে চলেছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বড়মা।